কালবে আপনার মুর্দা কলবটাকে জিন্দা করবে এই ক্ষমতা সব মানুষের নাই। সারা দুনিয়া তালাশ করলেও এই ধরনের লোক তালাশ করে পাওয়া কঠিন আছে। মদিনার জামাত এমন একটি জামাত যে জামাতে বসলে মুর্দা কলব জিন্দা হয়। এটা অন্যান্য দরবারের মতন এটা মনে করেন না। মদিনার জামাতে বসে একটা মানুষ যদি আল্লাহ জিকির করে আর তার কালবটা যদি জীবিত হয়, সে মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। যা হোক, এখন আজান হবে, যাদের অজু দরকার অজু করে আসেন। এখন এশার জামাত আজান হবে, আজানের পরে এই জামাত।